প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। অনেকে জানতে চাইছেন আমি কোথায় কোথায় ভিডিও বানাই। আসলে আমি বিভিন্ন জায়গায় ভিডিও বানাই, তবে ন্যাচারাল পরিবেশে ভিডিও বানাইতে আমি খুব ভালোবাসি। আপনার এই যে ন্যাচারাল পরিবেশে দেখেন, সুন্দর একটা পরিবেশ, এখানে ভিডিও বানাইতে নেমে আসছি। তো এই জায়গায় আসছি, দুইশো টাকা আমার গাড়ি ভাড়া, আমার খরচ মিলে দুইশো টাকা। তো এখানে ভিডিও বানাইতেছি, দেখেন খুব সুন্দর একটা জায়গা, চারিদিকে গাছ, আর ন্যাচারাল পরিবেশে ভিডিও বানাইলে অনেক ভিউ হয়, মানুষ দেখতে চায়। তো এখানে আপনাকে কিছু আশ্চর্য কিছু জিনিস দেখাই। যেহেতু ব্লগ ভিডিওটা বানাইছি আজকে, ব্লগ ভিডিওটা ঘাস নিয়ে, ঘাস ফুল। এই যে দেখেন ঘাস ফুল, দেখছেন? এই যে ঘাস ফুল, হ্যাঁ দেখেন অজস্র ঘাস ফুল, ফুল ফুটে আছে। এই যে ফুল দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর ফুল, হ্যাঁ দেখছেন? হ্যাঁ, আর মৌমাছি আছে, মৌমাছি আছে, এই দেখেন। হুম, এই যে সুন্দর ফুল, ফুল গাছ, এই যে ফুল গাছ দেখেন কত ফুল, কত ফুল ফুটে আছে, কত ফুল ফুটে আছে। ন্যাচারাল পরিবেশে আছে, আসছি। তো ন্যাচারাল পরিবেশে দু একটা মাঝে মাঝে ভিডিও বানাইতে হয়, আপনারাও বানাইবেন, কারণ এই সবুজ দেখলে নাকি ফেসবুক পাগল হয়ে যায়, ইউটিউব পাগল হয়ে যায়। তো আমিও আসছি এখানে ভিডিও বানানোর জন্য। হ্যাঁ, আপনাদের যদি এই পরিবেশটা ভালো লাগে অবশ্য অবশ্য লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের বলি, যারা ফেসবুকে কাজ করতেছেন তারা অবশ্যই অবশ্যই এরকম পরিবেশে ভিডিও বানাবেন। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, পাহাড়ে পাহাড়িয়া এলাকা লাগতেছে। হ্যাঁ, এসব জায়গায় ভিডিও বানাবেন, আপনার ভিডিও ভালো হবে, ভিডিওতে ভিউ হবে। আমার মনে হয় পিঁপড়াই কামড়াইতেছে, দেখেন কত কষ্ট করে এই যে পিঁপড়াই কামড়াইতেছে। হ্যাঁ, আর ভয়েরও ব্যাপার স্যাপার আছে। এই যে জঙ্গলে চলে আসছি, এটা একটা বিশাল বড় জঙ্গল দেখেন। হ্যাঁ দেখতেছেন তো? দেখেন ভিডিও কত কষ্ট করে আপনার বানাই। এই যে পিঁপড়াই কামড়াইতেছে রে বাইরে, পিঁপড়ার ইয়ে বাসার মধ্যে পাহারা দিচ্ছি, তারপরে ভিডিও বানাইতেছি। কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, তারপরে লাইক কমেন্ট শেয়ার দিতে আপনাদের কষ্ট হয়। যাই হোক, সে লাইক কমেন্ট শেয়ার যদি নাই দেন, আপনি তো আমার এই ভিডিওটা দেখতেছেন, ওতেই আমি খুশি, এতেই আমি খুশি। ন্যাচারাল পরিবেশ, অর্গানিক ভিডিও বানান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার আইডি সুস্থ থাকবে, আপনার ইউটিউব চ্যানেল সুস্থ থাকবে। Bye bye.